অবিশ্বাস্য হলেও সত্যি যে এই ফোনটার দাম হবে বিশ হাজার টাকা এবং itel লঞ্চ করতে যাচ্ছে itel S twenty five ultra নামে নতুন ফোন। এই দামে থাকছে ওয়ান টোয়েন্টি হার্জের curve AMOLED display, fifty megapixel camera setup and eighteen ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকছে উল্লেখযোগ্য ফিচার। এছাড়াও এই ফোনটার ডিজাইন দেখে আপনার মনেই হবে না যে এই ফোনটা কম দামি ফোন। সেই সাথে এই ফোনটি খুব তাড়াতাড়ি দেশের মার্কেটে লঞ্চ হয়ে যাবে। কবে এই ফোনটা দেশের বাজারে পাওয়া যাবে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড, আশা করি কমপ্লিট করে দেবেন। শুরুতেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল কোয়ালিটি নিয়ে। এই ফোনটির রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। ফোনটির ডিজাইনও আমার কাছে ভালোই মনে হয়েছে। এছাড়াও ফোনটির একটি লম্বা সার্কেলে থাকছে ফোনটা ক্যামেরা সেটআপগুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল যেখানে বসাচ্ছে ফোনটা সেলফি ক্যামেরা। সো এই ফোনটার লুক এবং ডিজাইন আপনাদের কাছে ভালো লাগবে। এখন কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point seven eight inch AMOLED display, যাতে থাকছে ফুল এইচডি প্লাস রেজলিউশন, অর্থাৎ এক হাজার আশি বাই চব্বিশশো ছত্রিশ পিক্সেল। একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে ফোর হান্ড্রেড ফাইভ, তবে এখানে থাকছে one twenty hertz refresh rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপিরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে এই ফোনটা আমাকে হতাশ করেছে, কেননা এই ফোনটিতে থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিনের সাপোর্ট, আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে Unisoc T six two zero, যেটি twelve nanometer based octacore processor. ফোনটিতে আট দুশো ছাপ্পান্ন, আট পাঁচশো বারো জিবির এই দুটি ভ্যারিয়েন্ট থাকছে, তবে থাকছে মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। সেই সাথে ভার্চুয়াল র্যাম পেয়ে যাবেন এইট জিবি পর্যন্ত। এখন কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে ফিফটি মেগাপিক্সেল, টুতে থাকছে টু মেগাপিক্সেল মাইক্রোলেন্স। আরেকটি ক্যামেরার মতো দেখতেছেন ওটা হচ্ছে আয়ার ব্লাস্টার, যা দিয়ে টিভি, এসি এবং যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহার করতে পারবেন রিমোট হিসাবে। তো এই বিষয়টা আমার কাছে ভালোই মনে হয়েছে। এই ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন টু কে রেজলিউশনে। ফোনটি সেলফিতে থাকছে thirty two megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন টেন এইটি থার্টি এফপিএস। ব্যাটারি হিসাবে ফোনটিতে থাকছে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে এইটিন ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো ভিউয়ার্স, এই ছিল itel S twenty five ultra full details. এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনটি কবে চলে আসবে দেশের মার্কেটে। তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই আমাদের দেশে লঞ্চ হয়ে যাবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। সেই সাথে নিত্য নতুন টেকনোলজিক্যাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।